আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আমার আরেকটি নতুন লঞ্চ ভ্রমণের ভিডিওতে। তো আজকে বরিশাল থেকে ঢাকা যাব দেশের সর্ববৃহৎ যাত্রীবাহী লঞ্চ এমভি সুন্দরবন ষোলো লঞ্চে। তো চলে আসলাম বরিশাল লঞ্চ ঘাটে। আর ঘাটে দেখতে পাচ্ছেন এমভি সুন্দরবন ষোলো আছে, আর তার পাশে রয়েছে সুন্দরবন বারো। সুন্দরবন বারো লঞ্চটি সুন্দরবন পনেরো লঞ্চের ট্রিপে আসছে। আর আজকে ঝালকাঠি থেকে না, আজকে বরিশাল থেকেই ঢাকা যাবে। পথিমধ্যে চাঁদপুর ফতুল্লা ঘাট করবে। তো বর্তমানে যেহেতু ঢাকা বরিশাল রুটে দুটি করে লঞ্চ চলাচল করে, যার কারণে যাত্রীদের একটু চাপ বেশি থাকে। তো আজকে আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, এখনও যাত্রীদের তেমন একটা চাপ নেই লঞ্চে। তো চলেন লঞ্চের ভিতরে প্রবেশ করি আর দেখি কি অবস্থা আজকে। তো এটা হলো লঞ্চের নিচতলা, নিচতলার ফ্রন্ট ডেক। এখানে আপনারা যারা কেবিন বুক করবেন এখান থেকে টোকেন নিয়ে যাবেন। এখানে কেবিন নাম্বার নিয়ে একটি টোকেন দিবে আপনাকে, টোকেন নিয়ে আপনারা উপরে যাবেন। আর এই লঞ্চে কিন্তু লিফট আছে, আপনারা চাইলে লিফট লিফট দিয়ে নিচতলা থেকে তিনতলায় উঠতে পারবেন। আর এটা হলো দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি। আর সুন্দরবনের এই জিনিসটাই খুব ভালো লাগে যে একদম নিচতলা থেকে চারতলা পর্যন্ত একই সিঁড়ি দিয়ে ওঠা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি টেবিল নিয়ে বসে আছে, আর টেবিলে কেবিনের চাবি আছে। আপনারা টোকেন নিয়ে এসে এখানে জমা দিবেন, তারপর আপনাকে এখানে চাবি দিবে কেবিনের। তো যেটা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সম্পূর্ণ লাইট জ্বালানো হয়নি, মানে সবগুলো লাইট এখনও জ্বালানো হয়নি। আপনাদেরকে যে লিফটের কথা বললাম এটা হলো সেই লিফট। এটা হলো দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলার লিফট। আপনারা চাইলে এখান থেকেও আপনারা তৃতীয় তলায় উঠতে পারবেন। তো ঢাকা বরিশাল রুটের কিছু সংখ্যক লঞ্চে এরকম লিফটের ব্যবস্থা আছে। তো চলেন তৃতীয় তলায় যাই। এটা হলো তৃতীয় তলায় ওঠার সিঁড়ি। আপনাদেরকে আগে যে বললাম যে নিচতলা থেকে চারতলা পর্যন্ত একই সিঁড়ি দিয়ে ওঠা যায়। আর এই হলো তৃতীয় তলার লিফট। এখানে এখান থেকে আপনারা আবার নিচে নামতে পারবেন একদম নিচতলায়।
তো যারা তৃতীয় তলায় কেবিন নেবেন তারা নিচতলা থেকে টোকেন নিয়ে এসে এখানে জমা দিবেন। এখানে জমা দেওয়ার সাথে সাথে আপনাকে কেবিনের চাবি বুঝিয়ে দিবে। আর এটা হলো তৃতীয় তলার ফ্রন্ট ডেক। আপনারা চাইলে এখানে চাদর বিছিয়েও ভ্রমণ করতে পারবেন। আর এটা হলো সুন্দরবন ষোলো লঞ্চের রিভার সাইড করিডোর, যেটা পাশে কিন্তু অনেক চওড়া, মানে স্পেসটা অনেক বেশি। লঞ্চ ভ্রমণের সময় এই রিভার সাইডে দাঁড়িয়ে বা বসে নদী দেখার ফিল কিন্তু অন্যরকম। আপনারা লঞ্চ ভ্রমণের সময় অবশ্যই এখানে দাঁড়িয়ে নদী উপভোগ করবেন। তো এখন শুধু নিয়ন লাইটগুলো জ্বালানো আছে, এখনও কিন্তু সম্পূর্ণ লাইট জ্বালানো হয়নি। আর এটা হলো ওয়াশরুম, এখানে দেখতে পাচ্ছেন চারটা বেসিন আছে আর দুই পাশে দুটো টয়লেট আছে। এটা হাই কমোড, একটা সম্ভবত লো কমোড হবে। আর এটা হলো একদম লঞ্চের মাঝখানে, এখানেও দেখতে পাচ্ছেন সিঁড়ি আছে, আর এই সিঁড়িটি দিয়ে চারতলায় ওঠা যায়। আর কেবিন যাত্রীদের জন্য এখানেও টয়লেটের ব্যবস্থা আছে। তিনতলায় এই সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এটা হলো তিনতলা থেকে চারতলায় ওঠার জন্য সিঁড়ি। আর চারতলার এই অংশটাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সুন্দরবন লেখা আছে। আর চারতলাতেও কিন্তু কেবিনের ব্যবস্থা আছে, এসি কেবিনের। তাও আপনার ভ্রমণ সেবায় সুন্দরবন, এটাও খুব সুন্দর করে লেখা আছে। আসলে যদি বলতে হয় বরিশালের এগুলো লঞ্চ না, আসলে এগুলো হলো বড় বড় ক্রুজ শিপ, বিদেশি জাহাজের মতো একদম। আচ্ছা, এখন চলে এসেছি মাস্টার ব্রিজের সামনে। মাস্টার ব্রিজ বলতে যেখান থেকে লঞ্চ চালানো হয়, মানে পুরো লঞ্চটাকে এখান থেকে নিয়ন্ত্রণ করা হয়। এখান থেকে যেরকম কমান্ড করা হয় সেরকমভাবেই লঞ্চ চলে। আর আমিও আজকে মাস্টার ব্রিজে মাস্টারদের সাথে ভ্রমণ করব। তো চলেন আপনাদেরকে একটু মাস্টার ব্রিজে নিয়ে যাই। আজকে রাতের জন্য আমাকে এখানেই থাকতে হবে, মানে এখানেই থাকবো। এই জায়গাটা খুব ভালো লাগে আমার, আমি অধিকাংশ সময় এরকম মাস্টার ব্রিজে যাতায়াত করি। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন আধুনিক সব ইকুইপমেন্ট আছে, যেগুলোর মাধ্যমে জাহাজ পরিচালনা করে। এখানে টেলিগ্রাফ আছে, রাডার ডিসপ্লে আছে, তারপরে ডিজিটাল কম্পাস আছে, এরপরে ইকো সাউন্ডার আছে, ভিএইচএফ আছে, জিপিএস আছে।
তো ঘড়িতে এই মুহূর্তে রাত নয়টা বাজে, আর সুন্দরবন বারো লঞ্চটি ছেড়ে দিছে। তো সুন্দরবন বারো লঞ্চটি চাঁদপুরে ঘাট করবে। চাঁদপুরে ঘাট করার পরে ফতুল্লাতে ঘাট করবে, এরপরে ঢাকা যাবে। সুন্দরবন বারো লঞ্চটি নর্মালি ঢাকা ঝালকাঠি রুটে চলাচল করে, কিন্তু আজকে সুন্দরবন পনেরো লঞ্চের ট্রিপ নিয়ে ঢাকা যাচ্ছে। তো এইদিকে সুন্দরবন ষোলো লঞ্চটিও ছাড়ার জন্য প্রস্তুত নিতেছে, এটাও ছেড়ে দিবে। নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যেই কিন্তু লঞ্চগুলো ছেড়ে যায়। তো ঘড়িতে এই মুহূর্তে নয়টা দশ মিনিট বাজে। সুন্দরবন ষোলো লঞ্চটি ব্যাক গিয়ার দিছে। সুন্দরবন ষোলো লঞ্চটি এই মুহূর্তে পিছনে চালিয়ে রাখছে, আর পিছনে যেয়ে তারপরে ঘুরবে। সুন্দরবন ষোলো লঞ্চটি এই মুহূর্তে পিছনে চালিয়ে রাখছে, আর পিছনে যেয়ে তারপরে ঘুরবে। তো এখন যেই ছোট ছোট লঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বরিশাল থেকে বিভিন্ন রুটে চলাচল করে, যেমন বরিশাল লক্ষ্মীপুর, বরিশাল ভোলা, এসব অঞ্চলের বিভিন্ন রুটে চলাচল করে। তো এখন আছি সুন্দরবন ষোলো লঞ্চের রেস্টুরেন্টে। এটা হলো চারতলাতে। আর দেখতে পাচ্ছেন এখানেও মানুষ চাদর বিছিয়ে যাচ্ছে। যাত্রীদের প্রচুর চাপ, যেহেতু দুটি লঞ্চ, যাত্রীর চাপ একটু বেশি। তো লঞ্চ ছাড়ার পরে যখন দ্বিতীয় তলায় আসি তখন দেখি যে সব জায়গায় যাত্রী পুরো ভরপুর, সবাই চাদর বিছিয়ে যাচ্ছে। আর ডেকের ভাড়া বর্তমানে চারশো টাকা। যারা ডেকে যাবেন চারশো টাকা ভাড়া দিতে হবে। তো এখন আছি মাস্টার ব্রিজে। দেখতে পাচ্ছেন রাডার, তারপরে কম্পাস, জিপিএস, ভিএইচএফ। আর গতি এই মুহূর্তে আছে দশ নটিক্যাল মাইল। আমরা প্রায় মেঘনা নদীর কাছাকাছিতে।
আসলে সত্যি বলতে লঞ্চ ভ্রমণ এতই ভালো লাগে, এখানে চাদর বিছিয়ে যেতেও কোনো সমস্যা হবে না। আপনারা খুব ভালোভাবে এখানে চাদর বিছিয়ে নদী উপভোগ করতে করতে ভ্রমণ করতে পারবেন। তো অনেক রাত হলো, এখন ঘুমিয়ে যাব। আপনাদের সাথে আবার সকালে দেখা হবে। তো ঘড়িতে এই মুহূর্তে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট বাজে। সুন্দরবন ষোলো লঞ্চ এগিয়ে যাচ্ছে ঢাকা সদরঘাটের দিকে। আর এখন আছি ধলেশ্বরী নদীতে, মুক্তাপুর ব্রিজ ক্রস করে চলে এসেছি, সামনেই ফতুল্লা। তো সুন্দরবন ষোলো লঞ্চটি এই মুহূর্তে ধর্মগঞ্জ টার্নিং পয়েন্ট অতিক্রম করতেছে, সামনেই ফতুল্লার মোড়। তো দেখতে পাচ্ছেন ফতুল্লা চলে এসেছি, সামনেই ফতুল্লা লঞ্চ ঘাট। আর এই পাশে হলো হাই স্পিড এবং বসুন্ধরা শিপইয়ার্ড।
সুন্দরবন ষোলো লঞ্চটি এই মুহূর্তে ফতুল্লার রেল ব্রিজ অতিক্রম করবে। আর এই রেল লাইনটি সরাসরি পদ্মা সেতু হয়ে তারপরে ফরিদপুরের দিকে গেছে। ভাগ্যক্রমে এখান দিয়ে আপনারা রেল দেখতে পারেন। আজকেও আমি দেখেছি, কিন্তু সেটা ভিডিও করতে পারিনি, অনেক দূর দিয়ে গেছে। আমি যখন ধর্মগঞ্জ টার্নিং পয়েন্টে, তখন দূর থেকে দেখতেছি যে এখান দিয়ে রেল যাচ্ছে। তো চলে এসেছি পোস্তগোলা, আর সামনেই দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ, আর তার পাশেই রয়েছে কার্নিভাল ক্রুজের ঘাট, মানে কার্নিভাল ক্রুজ ফেরিঘাট, যেখান থেকে ভোলার ভোলার উদ্দেশ্যে ছেড়ে যায় কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব। তো সুন্দরবন ষোলো লঞ্চটি এখন পোস্তগোলা ব্রিজ অতিক্রম করতেছে। পদ্মা সেতু চালু হওয়ার পরে দেশের লঞ্চ সেক্টরে প্রায় ধস নেমে গেছে। তো এখন যে পরিস্থিতি, এখন প্রায় প্রতিটি রুটেই রোটেশন করে লঞ্চ চলে। যেখানে দেখা যেত আগে তিন চারটা করে লঞ্চ চলতো, সেখানে এখন একটা কি দুইটা লঞ্চ চলে, যার কারণে অধিকাংশ লঞ্চই এখন এরকম ডকে অলস সময় কাটায়।
তো ঢাকা সদরঘাটে চলে এসেছে দেশের সর্ববৃহৎ যাত্রীবাহী লঞ্চ এমভি সুন্দরবন ষোলো। সুন্দরবন ষোলো লঞ্চটি এখন ঘাট প্লেস করবে, আর বরিশালের অন্য লঞ্চগুলো ঘাটে আছে। সুন্দরবন বারো লঞ্চটি কিন্তু এখনও আসেনি, যেহেতু সেটা চাঁদপুর এবং ফতুল্লাতে ঘাট করবে, তাই একটু লেট করেই আসবে। তো ঘড়িতে এই মুহূর্তে সকাল সাতটা বাজে। সুন্দরবন ষোলো লঞ্চ ঘাট প্লেস করতেছে। তো লঞ্চ থেকে নেমে পড়লাম, আর দেখতে পাচ্ছেন যাত্রীরা এখনও নামতেছে, আর সুন্দরবন বারো লঞ্চটি এখনও আসেনি। আর দেশের দক্ষিণ অঞ্চলের প্রায় সব রুটের লঞ্চই অলরেডি চলে এসেছে ঢাকা সদরঘাটে। যদিও কিছু রুটের নৌযান এখনও এসে পৌঁছায়নি, যেমন পায়রা বন্দরের, মানে খেপুপাড়া পায়রা বন্দরের যেসব লঞ্চ, তারা আসতে একটু লেট করে। তারপর বরগুনায় যদি লঞ্চ চলে সেক্ষেত্রে দেখা যায় বরগুনা লঞ্চও অনেক লেট করে আসে। তো যাই হোক, এই ছিল আজকের বরিশাল থেকে ঢাকার লঞ্চ ভ্রমণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।